আচ্ছা, আপনাদের সেই জি বাংলা মিরাক্কেলে আবু হেনা রনির কথা মনে আছে? হ্যাঁ, সেই আবু হেনা রনি যাকে আমাদের মির্দা দুলাভাই বলে ডাকতেন। দেখুন, সেই ভদ্রলোক আমাদের ভারতবর্ষের জনপ্রিয়তম অনুষ্ঠান জি বাংলার মিরাক্কেল, তাতে খানিক ফেমাস হয়ে বাংলাদেশে গিয়ে বড় একজন হনু হয়েছেন এবং তারপরে তিনি রাস্তায় দাঁড়িয়ে এই ভারতবর্ষের বিরুদ্ধেই স্লোগান দিচ্ছেন। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? তাহলে আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখে নিন একবার ওনার এই পোস্টটা, ওনার নিজের ওনার নিজের প্রোফাইল থেকে করা নিজের পোস্ট, একবার ভালো করে দেখে নিন। আর আমার কথায় যদি আপনার কোনো সন্দেহ থেকে থাকে তাহলে আবু হেনা রনি ফেসবুকে সার্চ করে ওনার অফিসিয়াল প্রোফাইলটা দেখে আসুন। সেই ভদ্রলোক বাংলাদেশের রাস্তায় দাঁড়িয়ে ওই ওসমান হাদির পক্ষে দাঁড়িয়ে, হ্যাঁ ভাই, তোর দেশের লোক মারা গেছে, তুই অবশ্যই পাশে দাঁড়াবি, তুই অবশ্যই বিক্ষোভ মিছিল করবি, প্রতিবাদ করবি, সেসব তোর নিজস্ব ব্যাপার, কিন্তু তুমি কি করছো? তুমি সেখানে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছ, নিজের পেটটা চালাচ্ছ কিন্তু এই ভারতবর্ষের দয়ায়, এটা মনে রেখো। অ্যাকচুয়ালি রবীন্দ্রনাথ ঠাকুর তার ধর্মমোহ কবিতায় বলে গিয়েছিলেন, ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। এই বর্তমান দিনে রিসেন্ট টাইমে যে ঘটনাগুলো একটার পর একটা দেখে চলেছি, তাতে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের এই দুটো কথাই বারবার মনে করিয়ে দেয়। যার দয়ায় করে খাচ্ছিস, যে দেশের দয়ায় নিজেকে চেনালি, সেই দেশটাকে গালাগাল করতে তোর একটুও বাজছে না রে নিমক হারাম। আমি জানি কলকাতাতে ওনার অনেক ফ্যান আছে, আমার এই কথা হয়তো তাদের গায়েও লাগতে পারে, কিন্তু গায়ে লাগলেও কিছু করার নেই দাদা। আপনি কলকাতায় থেকে যদি ভারতবর্ষের বিরোধিতা সত্ত্বেও আবু হেনা রনিকে পছন্দ করেন, তাহলে সরি, আপনি আমার ভিডিও রক্তে দেখে রাগই করুন, আমার তাতে কিছু কিচ্ছু এসে যায়। আর এই আবু হেনা রনিকে বলছি, ভাই এরমভাবে কথাবার্তা বলো না। তুমি বলছো যে কলকাতার লোকজন সাবধানে থাকবেন, কারণ আমাদের হাদি ভাইয়ের খুনি কলকাতায় আছেন পালিয়ে। তুমি জানো ভাই কনফার্ম যে তোমাদের ওসমান হাদিকে যে মেরেছে সে কলকাতায় চলে এসছে। তুমি তো কি মানে কোন গোয়েন্দা সংস্থায় চাকরি পেয়েছো ভাই তুমি? একটু ঠিকভাবে ভেবে কথা বলো। ভারতবর্ষকে নিয়ে কুকথা বলাটা খুব সোজা, কিন্তু ভারতবর্ষের লোকজন যদি এটা নিয়ে বিক্ষোভ শুরু করে না, কুকুরের পেচ্ছাপ দেখেছো? ভারতবর্ষে যে কটা কুকুর আছে তারা যদি হিসি করে তোমাদের বাংলাদেশ ডুবে যাবে। কোনো আইডিয়া আছে? তাই এইসব কাজকর্ম করো না। আর আমার কথা বিশ্বাস না হলে ওনার মানে অফিসিয়াল অরিজিনাল ফেসবুক প্রোফাইলটা ঘেঁটে আসুন, দেখুন উনি সগর্বে এগুলো পোস্ট করেছেন এবং ঘোষণা করছেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চারিদিকে শেয়ার করে দেবেন, যাতে ভারতবর্ষের বিরুদ্ধে যারা কথা বলছে তাদের জিভটা আমরা টেনে ছিঁড়ে ফেলতে পারি। আর যদি আপনাদের এই নিয়ে কোনো মন্তব্য থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলটা একদম নতুন, তাই সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। টাটা।